ছেলের তখন সবে 8 বছর। কোনো এক রোগে তার মা মারা যায়। ছেলে এখনো অনেক ছোট, তাই বাবা আরেকটি বিয়ে করে। এভাবে চলতে চলতে কিছুদিন পর বাবা ছেলেকে জিজ্ঞাসা করে, আচ্ছা বাবা বলো তো, তোমার আগের মা বেশি ভালো নাকি তোমার নতুন মা বেশি ভালো? ছেলে বাবার কথার সঠিকতম উত্তর দেয়, আমার আগের মা ছিল মিথ্যেবাদী আর আমার এখনকার মা তো সত্যবাদী। বাবা ছেলের কথা শুনে একটু অবাক হলো বটেই, তাই ছেলেকে আবার প্রশ্ন করলো, কেন বাবা, তোমার যে মা তোমাকে জন্ম দিল সেই মা নাকি তোমার কাছে মিথ্যেবাদী, আর যেই মা কয়েকদিন হলো এসেছে আমাদের বাড়িতে সেই মা তোমার কাছে সত্যবাদী হলো কিভাবে? ছেলে এখন তম্বি হম্বি করে বাবার প্রশ্নের উত্তর দেয়, জানো তো বাবা, আমি আমার আগের মায়ের কাছে যখন দুষ্টুমি করতাম তখন আমার মা আমাকে বলতো, দেখ এভাবে যদি তুই দুষ্টুমি করতে থাকিস তাহলে কিন্তু তোকে আমি অনেক মারবো আর না খাইয়ে রাখবো। তখন আমি রাগ করে সেখান থেকে চলে যাই। তারপর আমাকে মা সারা পাড়া ঘুরে খুঁজে এনে নিজের পাশে বসিয়ে নিজের হাতে খাইয়ে দিত। আর আমার এখনকার মার কাছে যদি আমি একটু দুষ্টুমি করি তাহলে আমার এখনকার মা আমাকে বলে, এভাবে দুষ্টুমি করতে থাকলে কিন্তু অনেক মারবো আর তোকে না খাইয়ে রাখবো। সত্যি তো, আজ 3 দিন যাবৎ আমি না খেয়ে আছি। ছেলের এই কথা শুনে বাবা আর কিচ্ছু বলল না, কারণ ছেলের এই কথা শুনে বাবা অনেক প্রশ্নের উত্তর একবারই পেয়ে গেছে।